আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। শর্ট একটা লাইভ করব, বেশি ড্রেস দেখাবো না, কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। লাইভের সাথে থাকবেন। ড্রেসগুলো দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করবো আপুদের মনের মতো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাতে পারবো। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, দ্রুত দেখাবো যেন আপুরা হচ্ছে দ্রুত দ্রুত দেখে দেখে অর্ডার করতে পারেন। ওকে, সো আমি স্টার্ট করে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লন দেখাবো ইনশাল্লাহ। তো সবাই একটু হচ্ছে লাইভের সাথে জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, মানে আজকে ড্রেস দেখে আপনি হচ্ছে গিয়ে পছন্দ না করে উপায় নেই। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। ইনশাল্লাহ আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, দ্রুত দেখাবো যেন আপুরা হচ্ছে অনেকগুলো ড্রেস দেখতে পারে আমাদের পেজ থেকে। এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর, এগুলো যে কি পরিমাণ সুন্দর, ওপেন করলে বেশি ভালো বোঝা যায়, মানে বন্ধ ড্রেস আসলে বেশি ভালো বোঝা যায় না যে আসলে ড্রেসটা ফুলটা যখন আমি খুলে খুলে আপনাদেরকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর, কত কোয়ালিটিফুল। ওকে, সো আমি স্টার্ট করে দিচ্ছি। এই যে দেখেন, বেশি ড্রেস দেখাবো না, অল্প কিছু দেখাবো, বাট অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ইয়েলো কালার, ফার্স্টে আমি ইয়েলোটা দিয়ে স্টার্ট করছি, দেন হচ্ছে সব দেখানো শুরু করছি। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কিন্তু সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার। অনেক বেশি আপুদের পছন্দ প্রিন্টেড সালোয়ারের জামা। সো আমি প্রিন্টেড সালোয়ার দিয়ে আমার লাইফটা স্টার্ট করলাম। আচ্ছা, এটার না দুইটা, এটার সেম দুইটা আছে, আমি দেখছি আছে কিনা, যদি থাকে আমি একসাথে দেখাই দিব, তাহলে আপনারা আসলে এই যে এটা সেম ড্রেস দুইটা, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই যে, আর এটা হচ্ছে এই যে, দুইটাই কিন্তু একই রকম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স, খুবই সুন্দর। ফার্স্ট আমি ইয়েলোটা দেখাবো, দেন হচ্ছে এটা দেখাবো। এটা যদি অলরেডি দুই তিনটা অর্ডার চলে এসেছে, তারপর ইনশাল্লাহ দেখাবো। আলিফা আপু আসসালামু আলাইকুম। আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু লাইভের ফার্স্ট কমেন্ট করার জন্য। আপুর জন্য একটা ছোট একটা উপহার, সেটা হচ্ছে কি, আপু আজকের লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই আপুর হচ্ছে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে আপু, শুধুমাত্র ফার্স্ট কমেন্ট করার জন্য। ওকে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর জামাটা যার পছন্দ হবে আশা করব অর্ডার করে ফেলবেন। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে, দেখছেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। সালোয়ারটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই সুন্দর জামাটা কিন্তু অন্যান্য প্রতিটা পেজে পনেরোশো পঞ্চাশ করে, প্রতিটা পেজে, আমাদের পেজে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, চ্যালেঞ্জিং প্রাইসে। এই জামাটা কোথাও যদি কারিজমার এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা যদি নয়শো নিরানব্বই টাকার নিচে কোথাও পান, এই ড্রেসটা গিফট করব, নয়শো নিরানব্বই টাকাও কোথাও পাবেন না।
এই ড্রেসটা আমি চ্যালেঞ্জ করে বললাম নয়শো নিরানব্বই টাকা তো পাবেন না, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটা পেজে চোদ্দোশো পনেরোশো এরকম করে আমি আমি নিজে দেখেছি। সো ওকে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা আড়াই গজ হবে, খুব সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার হবে। আর জামাটা তো দেখতেই পাচ্ছেন, আর ওড়নাটা যে কি সুন্দর মাশাআল্লাহ, কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা যে এত সুন্দর, এটার দুইটা কালারই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা একদম ছয় হাতের একটা ওড়না হবে, জামার লম্বা আটচল্লিশ দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলে থাকি, আর এটা হচ্ছে স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো সেম ড্রেস, জাস্ট হচ্ছে একটুখানি ডিফারেন্স কালার কম্বিনেশনে। ওকে, এখন যেটা দেখাবো এটাও যে এত সুন্দর, জামার লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে পৌনে ছয় হাতের একটা ওড়না। প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেস আশা করি আপুদের ইনশাল্লাহ পছন্দ হবে। ওড়নাটা হচ্ছে ছয় হাতির একটা ওড়না হবে, খুবই সুন্দর একদম। এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম, চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম আপুরা। ইনশাল্লাহ এই ড্রেস আপনি হচ্ছে পেয়ে আপনি খুশি হবেন, এবং এই ড্রেস আপনি অন্য কোথাও যদি মিলাই দেখেন এই প্রাইসেও পাবেন না। আর এই প্রাইসের চেয়ে কমে পেলে এই ড্রেসটা আমি গিফট করব, এবং অনলাইন লাইভে একদম ডিরেক্ট বললাম, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, এবং এটা হচ্ছে হাতাটা। এই প্রিমিয়াম কোয়ালিটির জামাগুলোর কিন্তু কালারও যাবে না, টেনশন ফ্রি। আপনি একদম যারা অফিস গোয়িং আপুরা আছেন, যারা ভার্সিটিতে যাচ্ছেন, যারা হচ্ছে প্রতিদিন কলেজে যাচ্ছেন, যারা চাকরিজীবী আপুরা আছেন, যে কোনো সেক্টরেই হন না কেন, ইনশাল্লাহ এই ড্রেসগুলো পেলে আপনি হচ্ছে গিয়ে রেগুলার ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এগুলো নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, খুবই আরামদায়ক, কমফোর্টেবল এবং হচ্ছে কি সফট কোয়ালিটি। এখন যেটা দেখতে পাচ্ছেন এই সুন্দর জামাটা, এটারও বডি সাইজ কিন্তু আপনার সেভেন্টি ফাইভ প্লাস আছে, চাইলে এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে, এবং এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটাও কিন্তু পৌনে ছয় হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ওড়নাগুলার মানে কোয়ালিটি এত ভালো, এত সফট, এগুলো কিন্তু একদম আপনার নামাজি টাইপের ওড়না হবে। ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। এই ড্রেসগুলা যে এত কোয়ালিটি ফুল, আপনি হাতে পেয়ে আপনি বুঝতে পারবেন এই জামাগুলোর কোয়ালিটি সম্পর্কে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটাও যে এত সুন্দর একটা ড্রেস, এটা হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনে আছে। আশা করি এই ড্রেসটাও আপনাদের পছন্দ হবে। এই ড্রেসটাও যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আপু এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটা ড্রেসে এগুলো প্রতিটা জায়গায় কোথাও যদি নয়শো পঞ্চাশ টাকার নিচে পান আমাকে বলবেন, আমাকে দেখাবেন। কোথাও যদি নয়শো পঞ্চাশ টাকার নিচে পান এই জামাগুলো, কোথাও পাবেন না নয়শো পঞ্চাশ টাকার নিচে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। প্রতিটা জামাই অন্যান্য পেজ থেকে না হলেও একশো টাকা ডিসকাউন্ট আছে আমার এই জামাগুলোতে, ঠিক আছে? সো এখন যে জামাটা দেখতে পাচ্ছেন আপু, আমি লাইভেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমি নয়শো পঞ্চাশ বলে আমি যদি বলতাম প্রতিটা জামায় একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, তাহলে কিন্তু ডিসকাউন্ট হয়ে যেত, তাই না? সো আমি কিন্তু ওইটা করিনি, আমি একদম ডিরেক্ট আটশো পঞ্চাশ করে দিয়েছি। সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। জামাটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন, সালোয়ারটা আড়াই গজ থাকবে। প্রাইস পড়বে হচ্ছে ফুল হাতা বানাইতে পারবেন, প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। সেম জামারই এটা হচ্ছে খুব সুন্দর ইয়েলো কালারটা। আপু কারিজমা ইয়েলো কালারটা অলরেডি দেখিয়ে ফেলেছি আপু, লাইভ শেষে আপু কষ্ট করে আপনাকে আবার দেখতে হবে। ওটা হচ্ছে আমি লাইভের ফার্স্টে দেখিয়েছি, একটু কষ্ট করে আপু লাইভের পরে দেখতে হবে, ঠিক আছে? আমি লাইভ করে করে নিচে ফেলে দেই তো ওই জামাটা মানে উঠে আবার দেখানোটা আসলে অনেক টাফ হয়ে যায়, কারণ আমি একা মানুষ, যার জন্য হচ্ছে মানে যখন কেউ থাকতো আমার আশেপাশে উঠাই দিত বা ঠিক করে দিত তাহলে আপু পারতাম। আমি একা মানুষ আপু, ফেলে দিয়ে আবার ওটা উঠাই করানোটা আমার জন্য খুব কষ্ট হয়ে যায় আপু। লাইভের পরে অবশ্যই আশা করি আপনি দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, কেউ কিছু মাইন্ড করবেন না এটার জন্য। হ্যাঁ আপু, আমার সাথে আসলে কেউ নাই, যার জন্য হচ্ছে আমি যে জামা মানে রেখে দেওয়ার পরে যে আবার দেখাবো ওই জিনিসটা আসলে পারি না। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে অনেক বড় একটা ওড়না, একদম পাক্কা ছয় হাতি একটা ওড়না পাবেন আপনি। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাবেন, বডিটা একবারে হচ্ছে আপনার সুন্নতি জামা বানাইতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলছি, এবং এটা হচ্ছে স্লিভটা। এগুলো প্রতিটা পেজে নয়শো পঞ্চাশ, এক হাজার আশি, এক হাজার পঞ্চাশ করে। আমি চ্যালেঞ্জ করে বললাম এত কমে এই জামাগুলা মনে হয় না কোথাও পাবেন। হুম জি বাবা, আমি একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। জি বাবা বলো, ঘুমাবে? ঘুমাবে? চলো, আচ্ছা বাবার কাছে চলো, এই যে মা আসতেছে, চলো। এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা বাবা।
ও বাবা শুয়ে গেছে।
দুঃখিত তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা হিট কালেকশন, একদম কালারটা আপনি প্রতিটা জামার সালোয়ার, জামার কোয়ালিটি, ওড়নার কোয়ালিটি জাস্ট ওয়াও। এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি এগুলো কিন্তু একেবারে অরিজিনাল এক নাম্বার। এগুলো কিন্তু জমজমের মধ্যে এখন কি পরিমাণ যে মানে কি পরিমাণ যে রেপ্লিকা কপি বাইর হয়েছে এটা মানে বলার বাইরে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা ছয় হাতির একটা ওড়না হবে, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি, একদম ছয় হাতি বিশাল বড় একটা নামাজি ওড়না হবে। সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে এবং জামাটা কিন্তু অবশ্যই সুন্নতি জামা বানাতে পারবেন। আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হবে। এখন যেটা দেখাচ্ছি এটা উনপঞ্চাশ হবে। প্রাইস পড়বে হচ্ছে আপু মাত্র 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 আপনার আটশো পঞ্চাশ টাকা। ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। আপু কটনের মধ্যে একটু কাজ করা, আপু একটু কাজ করা অনেক জামা আছে, কিন্তু আসলে আজকে আপু সব জমজম সুইচ দেখানোর কথা তো আপু, কাজ করা জামার অনেকগুলো লাইভ আছে আমাদের পেজে আপু, হ্যাঁ অনেকগুলো লাইভ আছে, আপনি দেখলেও বুঝতে পারবেন। কিন্তু আজকে তো আপু আসলে যেটা নিয়ে বসছি এটাই দেখাতে হবে, মানে আমি আসলে লাইভে এলোমেলো করি না, মানে যেটা দেখাই ওটা নিয়েই দেখাই, যে আপনাদেরই সুবিধার জন্য, আপনারা যেন কনফিউজড না হন সেই জন্য। তো এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর অরিজিনাল প্রিমিয়াম জমজম সুইচ লন। বডি সাইজ হচ্ছে আপনার সেভেন্টি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এখন যেই জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। অসম্ভব সুন্দর এই জামাটা, অসম্ভব। সালোয়ারের কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এই জামাগুলো প্রতিটা পেজে নয়শো পঞ্চাশ থেকে আপনার এক হাজার পঞ্চাশ করে। এটা জামার পেছনের অংশ আর এটা হচ্ছে হাতাটা। আমি এক হাজার পঞ্চাশ টাকাও যদি হিসাব ধরি দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা প্রতিটা জামায়, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো পিঙ্ক কালার, এটাও অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমার নিজের পেজেই নয়শো টাকা করেছিল, আমি এটা একবারে এখন একটা ফ্ল্যাট রেটে দিয়ে দিচ্ছি। আপুরাও নেন, গরমের মধ্যে পরে আরাম পাবেন। একটা কিনলে পরে অবশ্যই আবার নেক্সট টাইম আমার থেকে নেবেন ইনশাল্লাহ, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এখন যেটা দেখতে পাচ্ছেন সালোয়ারটা হচ্ছে আড়াই গজ। আচ্ছা, কিছু কিছু জামার লম্বা উনপঞ্চাশও থাকে, ঠিক আছে। জামা যখন বলছি, লম্বাটা যখন বলছি মনে করবেন এই জামার লম্বা বলছি, এরপরেরটা আবার অন্য লম্বা হবে, ঠিক আছে। মানে আমি প্রতিটা জামার সাথেই কিন্তু সবগুলো বলে দিই ডিটেলস, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা লম্বা আটচল্লিশ হবে। আবার এর আগের আগের জামা যেটা ম্যাজেন্ডা কালার দেখিয়েছি ওটার কিন্তু লম্বা ছিল উনপঞ্চাশ, ঠিক আছে। সো একটু লাইভ চলাকালীন একটু শুনলে আপনারা বুঝতে পারবেন। অনেকে আছে অনেক লম্বা চান, তাদের জন্য হচ্ছে লম্বাটা আমি একটু বলে দিই। ওড়নাটা হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন ছয় হাতির ওড়না, কিছু আছে সাড়ে পাঁচ হাতি আছে, কিছু আছে ছয় হাতির চেয়েও বড় আছে। তাই লাইভ করার টাইমে বলার সময় একটু খেয়াল রাখলেই হবে। সো এটা হচ্ছে ছয় হাতির একটা ওড়না পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট, কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে স্লিভটা। প্রাইস পড়ছে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। আর এখন যে জামাটা দেখাবো, এটা যে এত মাশাআল্লাহ এত আপুদের পছন্দ হয়েছে এই জামাটা, আমি জানি না কেন, আপুদের কালার কম্বিনেশনের কারণে নাকি আমি জানি না, এই জামাটা অনেক পছন্দ হয়েছে আপুদের। সো এই জামাটাও দেখাই দিচ্ছি, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটনের কালারের মধ্যে আছে এবং ওড়নাটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপুরা ওই স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার নিচের দামানটা দেখেন কি সুন্দর এই ড্রেসটা। এটার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা নেক পোর্শনটা, কালার কম্বিনেশনের কারণে এই ড্রেসটা এত ভালো লাগে। আর এটা আমি আজকে লাইভের পরে এইখানে কিছু ড্রেসের পিকচার পেজে পোস্ট করে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে হাতাটা খুবই সুন্দর, মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা, একদম original Zamzam Swiss lawn, hundred percent colour guarantee থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এখন যেটা দেখাবো খুব সুন্দর আরেকটা কালার, আনকমন টাইপের কালার কম্বিনেশন, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই কালারটা, এটা একদম নতুন আসছে আমাদের পেজে। এটাও কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন। সালোয়ারটা খুব সুন্দর আড়াই গজের একটা সালোয়ার হবে, ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর জামাটাও যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, ইনশাল্লাহ ড্রেসটা আপনি পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা পুরো ছয় হাতির একটা বিশাল বড় একটা ওড়না হবে, অনেক বড়। ডেলিভারি ম্যানের সামনে টাকা আগে দিবেন না, আগে ড্রেস চেক করবেন তারপর টাকা দিবেন। আগে ড্রেস চেক করবেন তারপর টাকা দিবেন, ড্রেস ওকে আছে কিনা দেখবেন তারপর। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে অর্ডার করবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এখন একটা পিওর হোয়াইটের একটা ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা অরিজিনাল পিওর হোয়াইট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগলে নিয়ে নেবেন, কালার গ্যারান্টি থাকবে। সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আপনার, আমি একটু দেখে বলি লম্বাটা, লম্বাটা উনপঞ্চাশ আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন লম্বাটা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ আছে। বডি সাইজ সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা একটু অফ হোয়াইট টাইপের কালার, হ্যাঁ জামাটা একদম হোয়াইট, আর সালোয়ারটা হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে আছে, রাখলেই বোঝা যাচ্ছে একটু উনিশ বিশ আছে সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে, দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জামা, আটশো পঞ্চাশ। এটা হচ্ছে জামার পেছনের অংশ আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। অনেক প্রিমিয়াম একটা ড্রেস, আশা করি আপনাদের পছন্দ হবে। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা জামা, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। এই জামাটা কিন্তু বডি সাইজ সুন্নতি জামা হবে। জামার লম্বাটা দিতে পারবেন আপনি হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির, না আমি একটু দেখে বলি, সাড়ে পাঁচ হাতি না ছয় হাতির ওড়না, আমি একটু দেখে বলি। আচ্ছা, ওড়নাটা হচ্ছে পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা আড়াই গজ থাকবে, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ আর এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো সেম ড্রেস, সব কিছু সেম, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্স। এখন যেটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা বানাতে পারবেন। এটার জামার লম্বা উনপঞ্চাশ আছে, ওড়নাটা সাড়ে ছয় হাতের ওড়না আছে, ফুল হাতা বানাতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে উনপঞ্চাশ। ভাই এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, ওড়না। কথা কইতে রেখে না রে মরিয়ম, মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ, কথা তো আমি কই আর কি করতে পারি,
এখন যেটা দেখতে না
কথা আরো আইবি।
হ্যাঁ এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা original Zamzam Swiss lawn, hundred percent colour guarantee থাকবে। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, সালোয়ারটা বিশাল বড় একটা সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে আপনারা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটা কিন্তু সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার, সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে কারিজমা, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, বডি সাইজ হচ্ছে আপনি সুন্নতি জামা বানাতে পারবেন, পঁচাত্তর প্লাস আছে, লম্বা হচ্ছে উনপঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা প্রিন্টেড সালোয়ার, খুবই সুন্দর একটা জামা। প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা, চ্যালেঞ্জিং প্রাইস। এই জামা নয়শো নিরানব্বই টাকাতে কোথাও পাবেন না, এটুকু আমি বলে রাখলাম, ঠিক আছে। এবং ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার নয়শো নিরানব্বই টাকা। একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা, এবং চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, এই প্রাইসে কোথাও পাবেন না। আমাকে যদি কোথাও পান ইনবক্সে আপনারা ছবি দিন যে আপু এই পেজে এই দামে পাইছি, আপনার ড্রেসের চেয়ে দাম কম, আমি এটা গিফট করব, ফ্রিতে দিব, ঠিক আছে। প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা।
এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে আটশো তিরিশ টাকা। এই জামাটারই অন্য কালার কিন্তু আটশো পঞ্চাশ, কিন্তু ব্ল্যাক কালারটা হচ্ছে আটশো তিরিশ টাকা। কারণ হচ্ছে এই জামাটা অনেকগুলো স্টকে আছে আমাদের, হ্যাঁ এটা স্টকে বেশি আছে, যার জন্য এটার প্রাইসটা আমি একটু কমাই দিলাম, আটশো তিরিশ টাকা। সালোয়ারটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো, জেড ব্ল্যাক একদম কুচকুচে কালো। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, সাড়ে ছয় হাতের একটা ওড়না হবে। জামার লম্বা হচ্ছে উনপঞ্চাশ, প্রাইস পড়বে হচ্ছে সাড়ে ছয় হাতের একটা ওড়না হবে, ছয় হাতি ওড়না, সাড়ে ছয় হাতি, বিশাল বড় ওড়না। একটু বড় ওড়না যারা পছন্দ করেন, যারা হচ্ছে ওড়নাটাই মাথায় দেন বা সামনে পিছনে কাভার হিসেবে ইউজ করেন, তারা এই জামাটা নিতে পারেন। এই ওড়নাটা অনেক বড়, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে আটশো তিরিশ। এখন যেটা দেখাবো এটার প্রাইসও পড়বে আটশো তিরিশ টাকা, এটাও আমি ডিসকাউন্ট করে দিলাম। এটার প্রাইসও হচ্ছে গিয়ে ছিল আটশো সত্তর টাকা, এখন করে দিয়েছি আটশো তিরিশ টাকা। সো এখন যেটা দেখতে পাচ্ছেন ভালো লাগবে আশা করি। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ উন্নতি জামা বানাইতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন, ওড়নাটা ছয় হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো তিরিশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ এই জামাটা ভালো লাগবে। ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার আগে আগে ড্রেস চেক করবেন, ড্রেসের কোয়ালিটি হাতে ধরে দেখবেন, সালোয়ার দেখবেন, ওড়নাটা দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। পছন্দ হলে অবশ্যই আপনি মন খুশি হয়ে ড্রেস নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা অবশ্যই ইম্পর্টেন্ট কথা যেটা বলি, অনেকে আছেন তিনটা অর্ডার করছেন, মনে মনে রাখছেন আমি একটা নিব, তিনটা চেক করব, যেটা ভালো লাগবে না ফেরত দেবো। এই সিস্টেম আমার পেজে নেই, একদম আমি স্পষ্টভাবে বলে দিলাম। আপনার কনফিউশন থাকলে আপনি একটা জামা অর্ডার করেন, পছন্দ হচ্ছে না ডেলিভারি চার্জ আশি টাকা দিয়ে রিটার্ন করে দিলেন। কিন্তু আপনি তিনটা পাঁচটা অর্ডার করলেন, একটা রাখলেন বাকিগুলো ফেরত দেখলেন দিলেন, দুইটা রাখলেন বাকি ফেরত দিলেন, এই সিস্টেম আমার পেজে নেই। এই মন মানসিকতা যারা আছে আপনারা প্লিজ আমার পেজে অর্ডার করবেন না। অল্প থাক ভালো থাক, বেশির দরকার নাই আমার। সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে ছয় হাতের একটা ওড়না। প্রাইস হবে ইনশাল্লাহ, প্রাইস হবে, আমি বলা উচিত না, আলহামদুলিল্লাহ এত কম রিটার্ন আমার পেজে। এই জিনিসটা আমার হচ্ছে কুরিয়ার কোম্পানিতেও বলে যে আমার যেখানে পার্সেল আমি প্রোডাক্ট দেই মিরপুরে হচ্ছে স্ট্রিট ফার্স্টে, ওরা বলে এত কম রিটার্ন মনে হয় কোনো পেজে নাই। আলহামদুলিল্লাহ আমার রিটার্নের পরিমাণ এত কম, এত কম আলহামদুলিল্লাহ, ঠিক আছে। মানে আমার সব কাস্টমারই হচ্ছে লয়াল কাস্টমার, যেগুলো হচ্ছে গিয়ে মানে রিটার্ন পলিসিটা আমার খুব কম আমার পেজে। এটার কারণ কয়েকটা কারণ, একটা হচ্ছে আমি কোনো এক্সট্রা লাইটিং ইউজ করি না, কোনো হচ্ছে এডিট করা পিকচার দেই না, কোনো ডিএসএলআরের পিকচার নাই। একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যা দেখছেন তাই পাবেন, একশো পার্সেন্ট। বরং আপনি যা দেখছেন তার চেয়ে এক পার্সেন্ট বেশি ভালো পাবেন আমার পেজে, ইনশাল্লাহ এইটুকু গ্যারান্টি দিতে পারছি। সো প্রাইস হচ্ছে অনলি, আর মাঝে মধ্যে হয়তো উনিশ বিশ হয়, হয়তো কাপড় যেমন দেখছেন আপনি যেমন আশা করেছেন তেমন পাইনি, হয়তো ওই কারণে বা কোনো কারণে অনেক দুষ্ট আপুরা আছে ফোন রিসিভ করেন না, অনেকে আছেন আজকে অর্ডার করে কালকে বাড়ি চলে যাচ্ছেন, ওই জামাগুলো রিটার্ন আসে। আমার পেজে আলহামদুলিল্লাহ রিটার্নের পরিমাণ খুবই কম। এটার প্রাইস হচ্ছে আটশো তিরিশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, ব্যাক পার্ট, এবং এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর ফুল হাতা দিতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে আটশো পঞ্চাশ। আর আরেকটা কথা কি, আমার পেজের দাম আমি এত রিজনেবল রাখি, মানে এটা ইনশাল্লাহ আমার হচ্ছে গিয়ে আপনারা নিজেরাই কাপড় ধরে দেখে আমার সেম কাপড়ই অন্য জায়গায় অর্ডার করে একবার ডেলিভারি চার্জ দিয়ে একটু লস খায়েন, তারপরে হচ্ছে অর্ডার করে দেখবেন সেম কাপড় সেম কোয়ালিটি অন্তত পক্ষে পঞ্চাশ থেকে একশো টাকা অন্য পেজ থেকে কম পাবেন আমার পেজে। এখন যেটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে ছয় হাতের একটা ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। খুবই সফট ওড়নাটা, যে কি পরিমাণে সফট, কি ফাইন একটা ওড়না, এটা আমি বলে বুঝাইতে পারবো না। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন। আমি আবারও বলছি, এগুলা কিন্তু অনেক ধরনের জমজম পাওয়া যায়। আমি একবার চিন্তা করছি কি একটু কম দামি জমজম এনেও লাইভে দেখাবো, তাহলে আপনারা একটু পার্থক্যটা বুঝতে পারতেন। কিন্তু আনতে ইচ্ছা করে না কেন জানেন, কোয়ালিটি খারাপ হয়ে যাবে। একটা আপু যদি একটা খারাপ জামা পেয়ে যায়, বলবে এই পেজের জামা ভালো না, শেষ, ওই কাস্টমার আর আমার থেকে প্রোডাক্ট নেবে না। সো এই জন্য আমি কিন্তু চাইলে কম দামি জামাটাই এই প্রাইসে সেল করলে কিন্তু আমার লাভ অনেক থাকে, কিন্তু আমি কিন্তু সেই কাজ করি না। তো যাই হোক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আরেকটা জমজম সুইচ লন টু পিস দেখাই। এটা অনেক আপুরাই টু পিস দেখতে চান, সো আমি টু পিস দেখাই। এটা আমার কাছে একটা কালারই অনেকগুলো অ্যাভেলেবেল আছে, মানে সেম এই ড্রেসটাই মানে হচ্ছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো এইটাই টু পিস অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট জমজম switch lawn, hundred percent colour guarantee থাকবে। বডি সাইজ সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ার, এই জামাটার সালোয়ার নাই, ওড়নাটা সাড়ে ছয় হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে টু পিস, শুধু জামা আর সালোয়ার, এখন সরি জামা আর ওড়না। এটার সাথে আপনি ইচ্ছা করলে সাদা সালোয়ার পরতে পারেন, ইচ্ছা করলে সেম এই কালার না পেলে সাদা সালোয়ার দিয়ে পরলেও অনেক সুন্দর লাগবে এই জামাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, একদম সাড়ে ছয় হাতির একটা অরিজিনাল ওড়না, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ, ব্যাক পার্ট, এবং এটা হচ্ছে হাতাটা। সো যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো খুব সুন্দর সালোয়ার প্রিন্টেড একটা জামা। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ওড়নাটা নামাজি ওড়না হবে, সালোয়ারটা আড়াই গজের সালোয়ার হবে এবং প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাইতে পারবেন এবং এগুলো পরে খুব আরাম পাবেন।
খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন। সালোয়ারের কাপড়টা ধরে বেশি খুশি হয়ে যাবেন। এই জামার যদি সালোয়ারের কাপড় পান আপনি বেশি খুশি হবেন, এত ফাটাফাটি কাপড়, এগুলোর কোয়ালিটি এত ভালো, এটা আমি মানে আপনারা যদি নেন একটা অবশ্যই নিজেরাই বুঝতে পারবেন কেমন কোয়ালিটির ড্রেস দিচ্ছি। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিশাল বড় নামাজি ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে আপুরা। ডেলিভারি ম্যানের সামনে একটু সালোয়ারটা ধরে দেখেন, বেশি ধরার দরকার নেই, সালোয়ারটা ধরে দেখবেন কি কোয়ালিটিফুল কাপড় দিয়েছি ইনশাল্লাহ। মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপুরা যারা কমেন্ট করছেন অনেক ধন্যবাদ আপুরা, আপনাদের কমেন্ট দেখলে যে মনটা কত খুশি হয়ে যায় এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন যেটা দেখাবো আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা কিন্তু সাদা না, এটা হচ্ছে ক্রিম কালার। সুন্নতি জামা বানাইতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটন। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আর এই জামাটাই হচ্ছে আজকের লাইভের শেষ জামা আমাদের। এটা দিয়ে একদম সুন্নতি জামা বানাইতে পারবেন। ওড়নাটা একদম সাড়ে ছয় হাতের একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হাতাটা। তো সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।